নমস্কার, my family বলে সবাইকে স্বাগত। আজ অনেক দিন হয়ে গেল বেশ সুন্দর করে বেশ ভিডিও বানাতে পারছি না, কারণ আমি সময়ই পাচ্ছি না। আজকে বাড়িতে রয়েছি, সারাদিন টুকিটাকির মাঝখান দিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আজকের পর্বটা শুরু করা যাক। ওই বলো, কি আনতে হবে, কি আনতে হবে, কি না আনতে হবে, বাড়ি কি কি আছে কি নাই সেটা বলো।
ডিম রান্না করব, ডিম আর ডাল।
হ্যাঁ হ্যাঁ,
তা হ্যাঁ, গাছে থেকে একটা আম নিয়ে আসতো।
ডাল ডাল রান্না করবো তাহলে এক কাজ আম নিয়ে আসবো।
হুম,
হ্যাঁ, তুমি তো আমার মনের কথা কারিয়ে বলে দিলা। তাহলে এক কাজ করি, একটা আমগুলো তো পাকা আম ভালো লাগবে না, পাকবেও না, কাঁচা আম।
আরো পাকবেও না। না,
তাহলে এক কাজ করি, একটা আম পেড়ে এনে দিয়ে আম ডাল করো আর ডিম রান্না করবো, করো।
হ্যাঁ, সেই ডবল কুসুমের ডিম।
হ্যাঁ ঠিক আছে। আর আপনারা তো দেখেছেন যে পায়রার খাঁচাটা ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে, আর আমি বাড়ি ছিলাম না। আজকে দেখি ওই পায়রার খাঁচাটা প্রচুর ক্ষতি হয়ে গেছে, মানে খাঁচাটার ক্ষতি হয়েছে খুব। খাঁচাটার ক্ষতি হওয়ার ফলে এখন দেখি ওটা মেরামত করার চেষ্টা করব। এইবারে ভাবছি, আপনারা অনেকে বলেছিলেন যে এই মন্দিরের গায়ে দেওয়াটা আপনার ঠিক হয়নি। আসল কথা কি জানেন তো, এটা পচে গেছে, জল পেয়ে পেয়ে না, এই দেখুন পচে গেছে, এই দেখুন, এই দেখুন এসব পচে গেছে। মানে উপরে টিন দেওয়া ছিল, কিন্তু তবু যে কিভাবে জল ঢুকে পচলো আহ ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, আপনারা অনেকে বলেছিলেন যে মন্দিরের সঙ্গে খাঁচাটা সরিয়ে দিলে দুলালদা ভালো হয়, তা ভাবছি যে এবারে এই সোজা করে খাড়া করে দেবো। এইখানে এইখানে একটা পিলার এনে এখানে একটা পিলার পুঁতে আর এই সুপারি গাছের সঙ্গে বেঁধে একবারে সুন্দর করে এই সোজা করে এইদিকে মুখ করে এই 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 এইভাবে রেখে দেবো ভাবছি। পদ্ম ফুল সবে শুরু হচ্ছে। কয়টা নেবো? একটা,
এ আম টক আছে তো।
একটাই থাক, দুটো আম। আর আরো ছিল যে এখানে ছিল, নিয়ে গেছে।
কালকে একটা মা নিয়ে গেছে বাড়ি। হ্যাঁ, তিনটেই তো ছিল, তিনটেই তো ছিল, তিনটে না চারটে?
আর আর ওই ওই একটা, তিনটে কেন, ওই সাইডে একটা আছে।
চারটে, হ্যাঁ ওই একটা চারটে ছিল।
যাক, একটাতে আম ডাল তো বেশি না দিলেই হবে, অক্সিজেনের আম।
অফ সিজনে আম নাকি?
এই যে এইদিকে গাছটা খুব সুন্দর হচ্ছে এখানে। আর পুকুর পাড়ে একটা বেশ সুন্দর সুন্দর করে একটা চেপে গেছে, মানে কড়ি চলে এসছে দুটো। এত তাড়াতাড়ি কড়ি আসবে আমি তো ভাবতেই পারিনি। এই দেখো, নজর দেখেছিস? আমার নজর যাবে কোথায়? এইগুলাকে সঙ্গে সঙ্গে যদি না দেয়া হয় না, এই সুযোগে মাচাতে এটা উঠিয়ে দিতে হবে। তা আমার ওই গাছগুলো সব মরে গেল, এত জলে থাকে, শীতের জিনিস গরমের দিনে থাকবে না। আর এত জল হয়েছে ওই গাছগুলো সব মরে গেছে, সব কুয়াশ গাছগুলো সব মরে গেছে।
কোয়াশ গাছগুলো।
পারলাম না আপনাদের কিছু দেখাতে। ভেবেছিলাম কুয়াশ হোক আর না হোক গাছটা হবে, দুই এক পিস হলেও মনটাকে সান্ত্বনা দিতে পারতাম। তো যাই হোক, আবার হবে, পরবর্তীকালে আবার হবে। হার মানলে চলবে না, হার মানা যাবে না। আগে বাজার থেকে যে ডবল ডিম এনেছিলাম না, ডবল ডিমের কুসুম ডবল হচ্ছে, দেখি
ডবল ডবল কুসুম আছে, দুটো একটা ছেড়ে গেছে, ভালো করে ছাড়াতে পারি না।
এ বিশাল বড় বড় ডিম, কিন্তু ডবল ডিম ভিতরে।
কষা কষা হবে ডিমের।
আর একটু পিছনে নিয়ে এসো, একটু ঘুরিয়ে দাও। দুটো প্লেট নিয়ে চলে এলাম, পায়রা খাঁচাটাকে ঠিক করে লাগাই, নাহলে পায়রাগুলো খুব অসুবিধা হচ্ছে।
থাক থাক থাক, টান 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 টান।
হ্যাঁ চলো,
টানা টানা
এ ভালোই কাজ হচ্ছে ভাই,
টানা।
ভালোই কাজ হচ্ছে। উঠাও উঠাও উঠাও, এটা ভালো কাজ হয়েছে, এ বাম্পার কাজ হয়েছে। আমি তো উঠিয়ে দিলাম। দাদা ওইদিকে যাও, দাদা ওইদিকে যাও। এখানে ছিল। আপনারা অনেকে অনেক সময় আমাকে বলেছিলেন যে মন্দিরের সঙ্গে না দিলে ভালো হতো, একটু সরিয়ে দিন। তা যাক, কারণ কারণবশত এটা জলের জন্য পচে যাওয়ার পরে এটা এখানে পড়ে যায়, ওইখানে আমি ফিট করে দিলাম।
দাও টিনটা দাও।
এখন দুটো পিলার এনে দুটো ওইখানে ফিট করে দিলাম। জিনিসটা আগে থেকে এখন আবার একটু আমার ভালো হয়েছে, জিনিসটা আগে ভালো হয়েছে।
এ ভুল হয়ে গেছে জানো, ও এইটা দেখছো না, টিনটা মারতে গেলে টিনটা পেছন দিকে দিবি না তো এরকম বেঁধে যায়, সামনের দিকে এসে ওটা উঠো,
অনেক কষ্ট হলো, অনেক কষ্ট হলো, অনেক ভেঙেও গেছে দেখুন, তবুও এটা লাগিয়ে দিলাম। এখন বর্তমানে এরা থাকবে কোথায়? সুন্দর করে আবার তিরপল টিরপল মেরে এদিক সেদিক করে আবার ঠিক করে দিলাম। এখন দেখি একটু তিন করে মেরে দিই, তাহলেই আমার হয়ে যাবে। এই কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে এই যে এখন ওরা এখন ঢুকতে পারবে, সব নিজের নিজের ঘরে ঢুকে যাবে।
সব নিজের ঘরে আবার ঢুকে গেছে।
যাক, খুব ভালো লাগছে। এবারে সামান্য সকাল থেকে এইটাই করতে পারলাম, আজকে আর অন্য সাইড কিছুই কোনো কাজই করতে পারলাম না।
টুনটুনির চোখে ঘুম নাই?
না, টুনটুনির চোখে ঘুম নাই, টুনটুনির চোখে ঘুম নাই, পান খায়।
হ্যাঁ, কে পান খায়?
ওই যে টুনটুনি পান খায়,
চোখে ঘুম নাই?
টুনটুনি পান খায়, পান বুড়ি। হ্যাঁ।
আর বিষয় হচ্ছে যে আমার দিদির অনেকদিন শরীর খারাপ ছিল, তো আপনারা জানেন, পায়ের হাঁটুর ব্যথা ছিল। কলকাতায় গিয়ে হাঁটুতে ইঞ্জেকশন দিয়েও নিয়ে এসেছে, তবুও কোনো সুরাসা সুরাহা হয়নি। তা আজকে শানুর সিদ্ধান্ত নিয়েছে যে ব্যাঙ্গালোর নিয়ে যাবে, তাহলে আমি রিয়ার মাকেও একটু নিয়ে যাব। রিয়ার মাকে কেন নিয়ে যাব? ওনার তো জানেনই হাড়ে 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 ব্যথা, গিটে গিটে ব্যথা। যাচ্ছি যখন ওনারা একটু নিয়ে যাই, দিদির সঙ্গে আমি যাব, মৌকে নিয়ে যাব। একা একা তো আমি যেতে পারবো না, ওদের সঙ্গে যাব। তো চলুন আমি ওখান থেকে ঘুরে আসি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি হয়েছে। তারপর যদি কিছু কেনাকাটা করতে হয় তাহলে আজকেই কেনাকাটা করে নেবো, সময় নাই বেশি, আমার ওদিকে চাপ আছে। কত ফুল হয়েছিল, কামরাঙ্গা সেরকম টেকেনি, সেরকম টেকেনি, যেরকম ফুল ছিল সেরকম টেকেনি, এই অতিরিক্ত বর্ষার কারণে, অতিরিক্ত বর্ষার কারণে সেরকম।
কামরাঙাও তো হয়েছে। এ যে কটা কামরাঙা টিকেছে, এ দেখো নিচের গুলো দেখো।
হ্যাঁ, তো অনেকে বলেছেন যে কামরাঙ্গা খেলে নাকি কিডনির প্রবলেম হয়, আমার জানা ছিল না। তো খাওয়া খাইও না সেরকম কামরাঙ্গা, দুই একটা খেলে অত অসুবিধা হবে বলে মনে হয় না। তাহলে এত সুন্দর একটা ফল গাছ কেন লোকে বাড়িতে লাগায়? তো খুব বেশি আমরা খাই না কামরাঙ্গা।
মামি, মামা আসে না এখনো?
হ্যাঁ, না এখন আসে নাই,
কখন গেছে?
তো আসে তো নাই। তাহলে তুই যা, দেখ তোর মামার কাছ থেকে একটু ঘুরে আয়।
সানু দাদা বাড়ি গেছে তো?
হ্যাঁ যা, বেশ।
বেশ ঘুরে আসি তাহলে। ওই তো মামা আসছে মনে হচ্ছে। কোথায় গেছিলা?
এবারে আসলে বাড়ি
তোমাকে তো খুঁজতে যাচ্ছিলাম, তোমাকে তো খুঁজতে যাচ্ছিলাম।
চ বাড়ি কাজ আছে, কাজ আছে, বেশি দিন ই নাই, মানে চ বাড়ি আয়, বাড়ি এসে বলছি। রান্না কত দূর হয়েছে?
আর অল্প আছে, আর বেশি দেরি নাই, ঘন্টা খানেক, আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা। এক কাজ করছি আমি, কিন্তু ওখানে ফাইনাল করে চলে আসি, ফাইনাল করে চলে এসেছি, তোমারে নিয়ে যাচ্ছি।
আমি যাবো,
হুম, যাবা?
ভয়ও লাগে, এত দূরের রাস্তা ভয়ও লাগে।
হ্যাঁ, না দূরের রাস্তা না, আমরা প্লেনে যাব।
হ্যাঁ
দিদি ট্রেনে চাপতে পারবো না, দিদির পায়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
হুম, দিদির অবস্থা খুবই খারাপ।
ঠিক আছে, তাহলে তুমি টিকিট কাটা হয়ে গেছে, কি কি নিতে হবে না নিতে হবে তোমার হাতে পাঁচ দিন সময় আছে, আজ থেকে পাঁচ দিন সময় আছে তোমার হাতে, ঠিক আছে?
হুম, কাটা হয়ে গেছে?
তা আমি এক কাজ করি, আমার তো ধরো দুই একটা গেঞ্জি টেঞ্জি আমি দুই একটা কিনে নিয়ে আসি, তোমার তো শাড়ি টাড়ি সবই আছে, সবই আছে তো, কিছুই তো তোমার দরকার নেই, নাই তো?
হ্যাঁ আমার আছে, আমার আছে। না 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 না,
এমনি অনেক কিছু নিতে হবে, সেগুলো পরে আমরা আলোচনা করে নিচ্ছি।
হ্যাঁ বেশ, তাড়াতাড়ি আসবা।
আমি বাজার থেকে আসি, ঠিক আছে।
তো ঘটনা ওইটাই হয়েছে, দিদিকে নিয়েই যেতে হবে। এখানকার ডাক্তারে বলেছে একদম মানে পাটা থার্ড স্টেজ না লাস্ট স্টেজ বলে যেটা, সেটাই, এটা অপারেশন ছাড়া কোনো রাস্তা নেই এখানকার ডাক্তারে বলেছে। এবার আমরা ওখানে যাব, ওখানে গিয়ে ডাক্তারের সঙ্গে পরামর্শ করব, ডাক্তারে যা ভালো বোঝে সেইটা করবে। তার সঙ্গে সঙ্গে আমি মৌকেও একটু দেখিয়ে নিয়ে চলে আসবো। দাদা বাড়ি আছিস?
হ্যাঁ হ্যাঁ বাড়াইছি, ও নিয়ে আইছি নদীতে।
আরে বড় কলা কানতে আছিস নদীতে?
আয় বস, বস এখানে, ওখানে এই জায়গা বস।
হ্যাঁ ঠিক আছে। দাদা
হ্যাঁ
আমি ব্যাঙ্গালোর যাচ্ছি,
কবে
আমি যাচ্ছি এই সামনেই
কি করতে ওই বৌমারে নিয়ে যাবি?
দু একদিন। হ্যাঁ, তো তোর বৌমারও নিয়ে যাবো। এদিকে যাচ্ছে মেজদিও যাচ্ছে, মেজদির ওই হাঁটুর ব্যথা, সেই ব্যথার অপারেশন হয়তো করাতে হতে পারে।
হুম হুম হুম
যদি অপারেশন করে তো অপারেশন করাবে, আর যদি বলে যে না ওষুধপত্র খেলে ঠিক হবে, তাহলে ডাক্তারের যে ডিসিশন দেবে ওইখানকার।
এয়ারপোর্টে নামবি, নেমে বাইরে বেরোবি, বাইরে বেরোয় দেখবি যে গোল একটা জিনিস ঘুরছে, তার উপরে ব্যাগগুলো চাপিয়ে দেবে, সেগুলো তোর তাতে বেশি বেশি নিয়ে নিবি।
নিজের ব্যাগ নিজে চিনে যেতে পারবা।
তো জীবন তো জীবনে কোনো দিন তো প্লেনে যাবেনি, দাদা তো অনেকবার চেপেছে, তার জন্য আমি একটু জানতে এলাম যে বিষয়টা কি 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 কীভাবে কি কি নেওয়া যাবে, কি কি নেওয়া যাবে না, সেই সমস্ত দাদার কাছে জেনে নিলাম। চলুন দেখা যাক।
দেখবি চাপলে কিন্তু ভয় লাগবে প্রথম প্রথম, যে এই কোথায় যাচ্ছি।
নমস্কার দাদা, আসবো? ভালো আছেন? বাড়ির সবাই? ভিতরে ঢুকে গেলাম, ঠিক আছে, অসুবিধা নাই তো? নিয়ে আমার দুটো গেঞ্জি নেবো স্যার, দেখে আসো না।
হ্যাঁ।
মাত্র দুটো গেঞ্জি আর ছোট ছোট কটা নিয়ে এলাম।
রে চান হয়ে গেছে?
না, এখন হয় নাই।
চান কখন হবে?
এটা হবে এখন, এটা এখনই হবে।
হ্যাঁ,
এই চান হয় নাই? হয় নাই?
এসো
ক্যামেরার দিকে এরকম কেন তাকাইছো?
কেমন দেখা।
হ্যালো, হাই, আমি কথা বলছি তো, ওইদিকে কেন তাকাচ্ছ? কাকে দেখছো ওইদিকে? আমি তো এই সামনে রয়েছি, তাই না? চোখে টিপড়ি মারতে হয়, কারণ লোকে কি বলবে?
কথা শুনে বিরাট।
যাও চান করবে নাকি? না যাও চান করে নিয়ে আসো।
ঘাবলাগুলো এগুলো আমাকে দেখে যেতে হবে। এই যে এই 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 যে এই যে দেখো, তার মানে পুকুরে জল বেড়েছে। ওই ওই সাইডে কালকে দাদা যখন আসবে মশারি মশারি যেন পাইপে বেঁধে দেয়, আস্তে আস্তে করে জল বেরোতে থাকবে, ঠিক আছে? আর ওখানে খুলে দিলে ছোট ছোট বাচ্চা মাছগুলো বেরিয়ে যায়, মশারি না দিলে বেরিয়ে যাবে, ওই জন্য খুলতে পারছি না।
হুম, মশলা দিলেও বেরোবে না।
ওই দেখো শোল মাছের বাচ্চা, মাছ দেখো, ওই দেখো শোল মাছ,
শোল মাছের এই দুটো পুকুরে প্রচুর বাচ্চা হয়েছে।
ওইটাতে যে বাচ্চা দিয়েছে আমি তো দেখে অবাক হয়ে গেছি।